রোজা আসলে চাহিদা বাড়ে খেজুরের, সেই সাথে পাল্লা দিয়ে বাড়ে খেজুরের দামও। পবিত্র রমজানে গত বছর দাম বেড়েছিল খেজুরের। শুল্ক কর বাড়ানোর কারণে প্রভাব পড়েছিল খেজুরের দামে। দাম সহনীয় রাখতে এবার রোজা তিন মাস আগে খেজুরের শুল্ক কর কমানো হয়, তাতে আমদানিতে খরচ কমে যায়, এতে বাড়তে শুরু করেছে আমদানিও।
আমরা শুনেছি ইতিমধ্যে খেজুর থেকে শুল্ক প্রত্যাহার করেছেন। আর একটু যদি দাম কমানো হয় তাহলে সর্বস্তরের জন্য, সাধারণের জন্য, গরিব মানুষের জন্য এগুলো কিনে খেতে একটু সহজ হবে।
গতবারের চেয়ে হয়তো বা কেজি প্রতি চল্লিশ পঞ্চাশ টাকা কম আছে। তো স্বাভাবিক এক কেজিতে যদি চল্লিশ পঞ্চাশ টাকা কম থাকে মানুষের জন্য অবশ্যই ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসবে আর কি। তো আমরা চাই যেন খেজুর বাজারটা আর একটু নিয়ন্ত্রণ হোক, আরও কমের মধ্যে যেন আমরা খেজুর দিয়ে ইফতারটা করতে পারি।
বর্তমানে প্রতি কেজি খেজুরের দাম বছরের ব্যবধানে কমেছে ত্রিশ থেকে চল্লিশ শতাংশ। এবার দশ শতাংশ শুল্ক কর কমানোয় খেজুরের দাম কমেছে। পবিত্র রমজান মাসে খেজুরের দাম আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন চট্টগ্রামের ব্যবসায়ীরা।
প্রতিটা কার্টনে আপনার পাঁচশো সাতশো টাকা কম আছে প্রতিটা কার্টনের খেজুর। আগে যে খেজুর ছিল আপনার এক হাজার টাকা, এবার এটা নশো টাকা। ধরেন যেটা তিনশো টাকা ছিল এটা আবার দুশো টাকা। খেজুরের চাহিদা আপনার ধরেন ওদের বাজার থেকে চার পাঁচশো টাকার ভিতরে আর কি। দামি খেজুর একটু বা এক হাজার টাকা, আজ অত খেজুর এক হাজার টাকা, এক হাজার টাকা খেজুর অনেকে নিতে চায় না।
আলহামদুলিল্লাহ অনেক চাহিদা এবারে, ওই খেজুরের অনেক আমদানি হয়েছে, রেট অনেক কম। ওই আমাদের যে মরিয়ম মাবরুম খেজুরটা এগুলো একটু কম আছে রেট, মাসটুক এগুলো একটু রেট কম, এগুলোর চাহিদা একটা একটু বেশি, বস্তার খেজুরের চাহিদা একটু বেশি।
গত বছর যাই কাজ ছিল বাইশশো তেইশশো চব্বিশশো টাকা, এবছর আমরা আঠারোশো উনিশশো টাকা বিক্রি করতেছি। গত বছর আদোয়া করে ছিল এই প্রায় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা কার্টন, এখন চার হাজার টাকা কার্টন, সাড়ে চার হাজার কার্টন। চাহিদা আছে, আম্বর আছে, মরিয়মের চাহিদা আছে, মাবরুম চাহিদা আছে, তারপরে ওই লতা খেজুর, যাই দিকে আলজিরি খেজুর, এগুলো চাহিদা আছে। দাম কমার কারণ হচ্ছে দিয়ে একটু ট্যাক্স কমাইছে, ট্যাক্স কমাইছে সেজন্য দাম একটু কমছে।
বাজারে পনেরো থেকে বিশ রকমের খেজুর পাওয়া যায়, আবার একই খেজুরের ভিন্ন ভিন্ন দাম রয়েছে। গত বছরের দামের সঙ্গে তুলনা করে দেখা গেছে সাধারণ মান থেকে উন্নত মানের খেজুরের দাম কেজিতে কমেছে সর্বনিম্ন পঞ্চাশ থেকে সর্বোচ্চ তিনশো টাকা। রমজানকে ঘিরে খেজুরের বর্তমান দাম নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছে ক্রেতারা।
সবসময় তো আজোয়া খেজুরের চাহিদা বেশি, তবে আজোয়া খেজুর মোটামুটি এবারে একটু সহনীয় পর্যায়ে এক হাজার টাকার ভিতরে আছে। অন্যান্যবার আর একটু বাড়তি ছিল। এছাড়া আম্বর আছে, আম্বর নিচে আমি এটা তেরোশো টাকা কেজি।
মাঝারি সাইজের যেগুলো আছে এগুলো মোটামুটি স্বাভাবিক আছে, যেগুলো একটু বেশি দামি এগুলো বেশি দেখা যাচ্ছে আর কি।
মানে খেজুর তো I high rate, কেজির অনেক হাই রেট। এবছর কই কমছে অনেক, আটশো নশো, স্বাভাবিক খেজুরটা আটশো নশো, এরকম তো দাম বেশি, ভালো কোয়ালিটির নিলে। আর যদি একটু কমে নেয় দুইশো, একশো ষাট, দুইশো আছে। এর মাঝে যেটা আছে বারোশো, চোদ্দোশো, ষোলোশো এরকম আছে খেজুর।
নগরীর রিয়াজউদ্দিন বাজার এবং ফলমন্ডিতে সরেজমিনে দেখা গিয়েছে, ইরাকের জাহিদি খেজুর গত বছর রোজায় বিক্রি হয়েছিল দুইশো তিরিশ টাকা কেজি, এবার একই খেজুর বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি। মাঝারি আকারের মেরজুল গত বছর বিক্রি হয়েছিল এক হাজার পাঁচশো টাকা কেজি, এবার বিক্রি হচ্ছে এক হাজার তিনশো বিশ টাকা কেজি। এছাড়া প্রতি কেজি দাব্বাস খেজুর তিনশো থেকে তিনশো ষাট টাকা, মাশরুক চারশো টাকা, সাফারি ছয়শো টাকা, সৌদি আরবের আম্বর ছয়শো টাকা, নাকাল দুইশো আশি টাকা ও ছড়া খেজুর চারশো টাকায় বিক্রি হচ্ছে। আবার একটু দামি খেজুরের মধ্যে মান অনুযায়ী আজোয়া আটশো থেকে এক হাজার পাঁচশো টাকা, মেরজুল এক হাজার থেকে এক হাজার পাঁচশো টাকা, মিশরের আম্বর নয়শো থেকে এক হাজার তিনশো টাকায় বিক্রি হচ্ছে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।